ভারতের শহর অযোধ্যার এক মরুভূমি এলাকায় কেদারের নির্জন বালুর মাঝে কাঁচা মাটির তৈরি এক ঘরে একা থাকতেন এক সত্তর বছরের সাধু। সেদিনও সাধু ঘুমাচ্ছিলেন। রাতের সময় গভীর অন্ধকারে হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ শোনা গেল। সাধুর ঘুম ভেঙে গেল। তিনি নিজেকে বললেন, এই সময় আমার ঘরে কে আসতে পারে? এই নির্জন জায়গায় তো আজ পর্যন্ত কেউ আসেনি। কিন্তু দরজায় আবার জোরে জোরে ধাক্কা পড়তে লাগল। সাধু বিছানা থেকে উঠে দরজা খুলে দিলেন, আর বাইরে যা দেখলেন তাতে তিনি হতবাক হয়ে গেলেন। সেখানে দাঁড়িয়েছিল দুই যুবতী সুন্দরী মেয়ে, রাধা ও মীরা। তাদের দেখে সাধুর মনে এক অদ্ভুত টান অনুভূত হল। তিনি শুধু তাকিয়ে থাকলেন, চোখ ফেরাতে পারলেন না। তিনি জিজ্ঞেস করলেন, তোমরা কারা? আর এই সময় এই নির্জন জায়গায় কি করছ? মেয়েরা উত্তর দিল, আমরা পথ হারিয়ে ফেলেছি। আমরা বারাণসী যাচ্ছিলাম, কিন্তু রাস্তা ভুল হয়ে গেছে। আমাদের এক রাত আপনার ঘরে থাকতে দিন। সকাল হতেই আমরা চলে যাব। সাধু তাদের দেখে মুগ্ধ হয়ে গেলেন। তিনি বললেন, ভেতরে আসো। মেয়েরা ঘরে ঢুকল। সাধু তাদের ঘরের এক কোণ দেখিয়ে দিলেন এবং বললেন, এখানে শুয়ে পড়ো। দুই মেয়ে সেখানে শুয়ে পড়ল ও ঘুমিয়ে গেল। রাতের শেষ প্রহরে রাধা অনুভব করল কেউ তার পাশে দাঁড়িয়ে আছে। হালকা করে চোখ খুলতেই সে দেখল সাধু তাকে অদ্ভুতভাবে তাকিয়ে দেখছে। রাধা সঙ্গে সঙ্গে উঠে বসে বলল, কি হয়েছে? তুমি এখানে কি করছ? সাধু বলল, কিছু না, তোমার হয়তো ঠান্ডা লাগছে, তাই চাদর দিতে এসেছি। রাধা রেগে তার হাত থেকে চাদর নিয়ে শুয়ে পড়ল। সকালে রাধা ও মীরা ধন্যবাদ জানিয়ে যেতে উদ্যত হলে সাধু বলল, কোথায় যাবে? তোমরা তো যুবতী, আর বারাণসী এখান থেকে অনেক দূর। আজ রাত আর থেকে যাও, আমি তোমাদের যাওয়ার ব্যবস্থা করে দেব। মেয়েরা বলল, না, আমাদের যেতে হবে। তখন সাধু কাছে এসে রাধার হাত ধরে বলল, শুধু আরেক রাত থাকো। রাধা রাগ করে হাত ছাড়িয়ে নিয়ে বলল, মানে কি? সাধু একটু দূরে সরে গিয়ে বলল, কাল আমি তোমাদের যাওয়ার ব্যবস্থা করব। তবুও তার চোখে অদ্ভুত দৃষ্টি ফুটে উঠল, যেন মনে মনে কিছু পরিকল্পনা করছে। মেয়েরা শেষে তার কথায় রাজি হয়ে আরেক রাত থাকার সিদ্ধান্ত নিল। সারাদিন সাধু তাদের সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলল, কিন্তু এমনভাবে তাকিয়ে থাকল যেন তাদের কাছে আসার চেষ্টা করছে। রাত হল, মেয়েরা কোণে বিছানায় শুয়ে পড়ল। সাধু চুপি চুপি উঠে ধীরে ধীরে তাদের দিকে এগোল। অনেকক্ষণ ধরে তাদের দেখল। তারপর সে গেল মীরার কাছে, যে ছিল খুব সুন্দরী। সে আস্তে করে মীরার কপালে হাত বুলাতে লাগল। হঠাৎ মীরার ঘুম ভেঙে গেল। সে চমকে উঠে বসে বলল, কি হয়েছে? তুমি এখানে কি করছ? রাগের সুরে প্রশ্ন করতেই সাধু তার চোখে চোখ রেখে যেন স্বপ্নের ঘোরে বলল, আমি বালিশ দিতে এসেছি। তুমি বালিশ ছাড়া শুয়ে আছো, তোমার ঘাড়ে ব্যথা হবে। মীরা বালিশ নিল, মুখ ফিরিয়ে নিয়ে বলল, যাও এখান থেকে। সাধু নিজের বিছানায় ফিরে গেল।
রাতের মধ্যে সে নিজেকেই বলতে লাগল, কাল সকালে এই মেয়েরা চলে যাবে। আজই শেষ সুযোগ ছিল, কিন্তু সেটাও চলে গেল। তারপর নিজেকে বলল, না, আমি ওদের এভাবে যেতে দেব না। কিছু একটা ব্যবস্থা করতেই হবে। এই ভাবতে ভাবতে সে ঘুমিয়ে পড়ল। সকাল হল। মেয়েরা এসে জিজ্ঞেস করল, আমাদের যাওয়ার কোনো ব্যবস্থা হয়েছে? সাধু নরম স্বরে বলল, এখনও তোমাদের যাওয়ার ব্যবস্থা হয়নি। আশা করি কাল একটা কাফেলা এখানে দিয়ে বারাণসীর দিকে যাবে। কাফেলার কথা শুনে মেয়েরা কিছুটা স্বস্তি পেল। তারা একে অপরের দিকে তাকিয়ে বলল, চলো কাল কাফেলার সঙ্গে বের হব। আজ রাত আরেকবার থাকি। এ কথা শুনে সাধুর মনে আনন্দ ছেয়ে গেল। সে ভাবল, আরেকটা রাত পেয়ে গেলাম। সারাদিন সে দূর থেকে বসে তাদের দেখল, আর তার দৃষ্টি এখন আরও গভীর হয়ে উঠল। রাত নামল, মেয়েরা শুয়ে পড়ল, সাধু শুয়ে রইল, কিন্তু তার চোখ ঘরের কোণে ঘুমিয়ে থাকা মেয়েদের দিকে। তার নিঃশ্বাস দ্রুত হচ্ছিল, মনে হচ্ছিল ভেতরে ভেতরে অদ্ভুত এক অস্থিরতা। ধীরে ধীরে সে উঠে চুপি চুপি তাদের কাছে গেল, মাথা থেকে পা পর্যন্ত তাকাল। আগে রাধার কাছে বসে তার চুলে হাত বুলাতে লাগল। হঠাৎ রাধা নড়ে উঠল। সাধু ভয় পেয়ে উঠে মীরার কাছে গেল। এবার সে মীরার হাত নিজের হাতে নিয়ে তার মুখের দিকে তাকিয়ে থাকল। এখন তার চোখে শুধু ইচ্ছে নয়, যেন বহুদিনের পুরনো এক পিপাসা জেগে উঠেছে। হঠাৎ মীরার ঘুম ভেঙে গেল, আর সে চিৎকার করে উঠল। সাধু তাড়াতাড়ি তার মুখ চেপে ধরল যাতে শব্দ বাইরে না যায়। তারপর দ্রুত নিজের বিছানায় ফিরে এমনভাবে শুয়ে পড়ল যেন কিছুই ঘটেনি। মীরা সারা রাত ভাবতে লাগল, এই সাধু আমার কাছে কেন এসেছিল? সে কি করতে চাইছিল? ওর মনোভাব ঠিক মনে হচ্ছে না। সে ভয়ে কাঁপতে লাগল, ভাবতে ভাবতে শেষ পর্যন্ত ঘুমিয়ে পড়ল। সকাল হল, রাধা ও মীরা উঠে সাধুর কাছে এল। তারা বলল, কাফেলা এসে গেছে, আমাদের যেতে দাও। সাধু কিছুক্ষণ তাদের চোখে চোখ রেখে বলল, কাফেলা তো এখনও আসেনি। মেয়েরা অবাক হয়ে বলল, কিন্তু তুমি তো বলেছিলে কাফেলা আসবে। সাধু ক্লান্ত স্বরে বলল, হ্যাঁ, আসার কথা ছিল, হয়তো সন্ধ্যার মধ্যে আসবে। মেয়েরা একে অপরের দিকে তাকিয়ে বলল, ঠিক আছে, আমরা সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করি। সাধু শুধু মাথা নাড়ল, কিছু বলল না। সে আঙিনায় বসে দূর থেকে মেয়েদের অদ্ভুতভাবে দেখছিল। রাধা মীরাকে বলল, তার চোখের দৃষ্টি আমার ভালো লাগছে না। মীরা মাথা নাড়ল, হ্যাঁ, তুমি ঠিক বলছ, আমাদের এখান থেকে দ্রুত চলে যাওয়া উচিত। আমরা যুবতী, ওর মনে কি চলছে কে জানে। রাধা বলল, হ্যাঁ, সে রাতেও আমার কাছে এসেছিল এবং আমাকে ছুঁতে চাইছিল। মীরা বলল, আমার সঙ্গেও একই কাজ করেছে। আজ কোনোভাবেই রাত এখানে থাকা ঠিক হবে না। সন্ধ্যায় কাফেলা আসুক বা না আসুক, আমাদের বেরিয়ে পড়তে হবে। সাধু তখনও দূর থেকে তাদের দেখছিল, যেমন শিকারী তার শিকারের দিকে তাকিয়ে থাকে। সন্ধ্যা হল, এর আগেই মেয়েরা তার কাছে আসতে যাচ্ছিল। সাধু নিজেই তাদের কাছে এসে বলল, দেখো, আমার মনে হয় কাফেলা এখন ভোরের আগে আসবে না। তাদের অনেক মালপত্র থাকে, তাই ধীরে ধীরে চলে। আজ রাত আরেকবার থেকে যাও। মেয়েরা বিরক্ত হয়ে গেল। রাধা তাড়াতাড়ি বলল, আমরা আর থাকতে পারব না। কাফেলা আসুক বা না আসুক, আমরা এখনই এখান থেকে চলে যাচ্ছি। আমাদের আর আটকানোর চেষ্টা করো না। সাধু আরও কাছে এসে বলল, অল্প সময় পরেই রাত হয়ে যাবে। তোমরা তো যুবতী মেয়ে, এই মরুভূমিতে রাতের বেলা কোথায় যাবে? এখানে বন্য পশুও ঘুরে বেড়ায়। যদি কোনো ক্ষতি হয়। তার কণ্ঠে চিন্তার চেয়ে চালাকি বেশি ছিল। মেয়েরা এখন নিশ্চিত হয়ে গেল যে এটা কোনো নতুন চাল। কিন্তু তারা একে অপরের দিকে তাকিয়ে বলল, আমাদের আর কোনো উপায় নেই। এক রাতের কথা, থাকি। তারা কড়া সুরে সাধুকে বলল, ঠিক আছে, কিন্তু এটাই শেষ রাত। কাল সকালে কাফেলা আসুক বা না আসুক, আমরা চলে যাব। সাধু হেসে বলল, ঠিক আছে। কিন্তু তার হাসির ভেতর লুকিয়েছিল অন্য কিছু। রাত হল। মেয়েরা, যারা এখন সাধুর প্রতিটি নড়াচড়া লক্ষ্য করছিল, কোণে শুয়ে পড়ল, কিন্তু তাদের চোখ খোলা ছিল। ভয় আর সন্দেহে ডুবে তারা আস্তে আস্তে কথা বলছিল। রাধা বলল, আশা করি আজ রাত তাড়াতাড়ি কেটে যাবে। মীরা বলল, হ্যাঁ, চোখ বন্ধ করে শুয়ে থাকো, যেন আমরা ঘুমিয়ে পড়েছি। সাধু নিজের বিছানায় শুয়েছিল, কিন্তু এক চোখ খোলা। বারবার মেয়েদের দিকে তাকাচ্ছিল, দেখছিল তারা সত্যিই ঘুমিয়েছে কিনা। যখন মনে হল তারা নড়ছে না, সে চোখ বন্ধ করল, কিন্তু তার মন অস্থির ছিল। কিছুক্ষণ পরে নিশ্চিত হয়ে যে তারা ঘুমিয়ে গেছে, সে আস্তে করে উঠে তাদের দিকে এগোল। অনেকক্ষণ নীরবে দাঁড়িয়ে তাদের দিকে তাকিয়ে রইল, যেন তাদের ভাবভঙ্গি পড়ছে। তারপর সে রাধার পায়ের কাছে বসল এবং আস্তে আস্তে তার পা ছুঁতে লাগল। হঠাৎ রাধার চোখ আধখোলা হল। সাধু বুঝতে পেরে দ্রুত সরে গেল। এবার সে মীরার কাছে গিয়ে তার কপালে হাত বুলাতে লাগল। হঠাৎ মীরার ঘুম ভেঙে গেল। সে চমকে উঠে পাশ ফিরল এবং মুখ নিচে করে নিল। কিছু বলল না, কিন্তু তার আচরণেই বোঝা গেল যে সে জেগে গেছে। সাধু চুপচাপ উঠে নিজের বিছানায় ফিরে গেল। তার হৃদস্পন্দন দ্রুত হচ্ছিল, কিন্তু মুখে কোনো অনুশোচনা ছিল না। সকাল হল। রাধা ও মীরা সোজা সাধুর কাছে গিয়ে তীক্ষ্ণ সুরে জিজ্ঞেস করল, হ্যাঁ, এলো কি তোমার কাফেলা, নাকি আবার নতুন কোনো অজুহাত? সাধু কিছুক্ষণ চুপ রইল, তারপর বলল, কাফেলা তো আসেনি। মেয়েদের রাগ স্পষ্ট হয়ে উঠল। আমরা তো আগেই জানতাম কোনো কাফেলা আসবে না। তুমি আমাদের অন্য কারণে আটকে রেখেছ। আমরা সব বুঝে গেছি। এখন এক মুহূর্ত এখানে থাকব না। রাধা মীরার হাত ধরে বলল, চলো এখান থেকে যাই।
যেই তারা কুড়েঘর থেকে বেরোতে যাচ্ছিল, সাধু হঠাৎ সামনে এসে পথ আটকে বলল, তোমরা এখানে থেকে যেতে পারবে না। মেয়েরা বলল, রাস্তা থেকে সরে দাঁড়াও, নইলে আমরা চিৎকার করব। সাধু ধীরে বলল, তোমাদের আওয়াজ এখানে শোনার কেউ নেই। তুমি কি চাও? কেন আমাদের আটকাচ্ছ? তুমি তো আমাদের বাবার বয়সী, কিছু তো লজ্জা করো, কিছু তো মানসম্মান রাখো। রাধা বলল। সাধু গম্ভীর স্বরে বলল, যা চোখে দেখছ তাই সব নয়। তোমরা যে মানুষটিকে খুঁজে বারাণসী যাচ্ছ, কি জানো সে হয়তো এখানেই কোথাও আছে। মেয়েরা রাগে বলল, তুমি কিভাবে জানো যে আমরা বারাণসীতে কাউকে খুঁজতে যাচ্ছি? সাধু বলল, এখন তা বলতে পারব না, কিন্তু যদি আজ রাত এখানে থাকো তবে তা তোমাদের জন্য ভালো হবে। মেয়েরা অবাক হয়ে ভাবতে লাগল, এই বুড়ো মানুষটাকে কি হয়েছে? কেন বারবার আমাদের আটকে রাখছে? সাধু আবার বলল, আমি বললাম না, শুধু আজ রাত থেকো। কাল সকালে তোমাদের সব প্রশ্নের উত্তর পাবে, আর হয়তো বারাণসী যাওয়ারও দরকার হবে না। মেয়েরা দোটানায় পড়ল। তারা একে অপরের দিকে অবাক হয়ে তাকাল। এ কিভাবে জানে আমরা কাকে খুঁজছি? আমাদের কোনো সমস্যা কি ও জানে? তাদের মনে প্রশ্নের ঝড় বয়ে গেল। কিন্তু এখন তাদের সাধুর উপর একটু ভরসা রইল না। তারা সাধুকে ধাক্কা দিয়ে কুড়েঘর থেকে বেরিয়ে গেল। সাধু পেছনে দৌড়ে এসে চিৎকার করে বলল, থামো, সব নষ্ট হয়ে যাবে। হঠাৎ সে হাঁপাতে হাঁপাতে তাদের কাছে এসে পৌঁছাল। তার নিঃশ্বাস দ্রুত হচ্ছিল, কিন্তু কণ্ঠে আগের মতোই রহস্যময় সুর। আমি শেষবার বলছি, আজ রাত যদি আমার সঙ্গে এই ঘরে থাকো, তবে হয়তো তোমাদের বারাণসী যাওয়ার দরকার হবে না। মেয়েরা ক্লান্ত কিন্তু কঠোর সুরে বলল, যদি কিছু বলার থাকে স্পষ্ট করে বলো কেন? সাধু গভীর শ্বাস নিয়ে বলল, আমি এখন বলতে পারব না। যদি এখন বলে ফেলি সব নষ্ট হয়ে যাবে। তবে এতটুকু বলতে পারি, তোমরা দুজন তোমাদের স্বামীকে খুঁজতে বেরিয়েছ। এ কথা শুনে মেয়েরা স্তব্ধ হয়ে গেল। তাদের নিঃশ্বাস যেন এক মুহূর্তের জন্য থেমে গেল। হ্যাঁ, আমরা আমাদের স্বামীকে খুঁজছি। সে অনেকদিন ধরে নিখোঁজ। আমরা অনেক জায়গায় খুঁজেছি, এখন বারাণসী যাচ্ছি। কিন্তু তুমি এসব কিভাবে জানো? রাধা অবাক হয়ে জিজ্ঞেস করল। সাধু গম্ভীরভাবে বলল, সব জানি, কিন্তু তোমাদের আমার সঙ্গে এক রাত কাটাতে হবে, তবেই সব প্রশ্নের উত্তর দিতে পারব। মেয়েরা এই অদ্ভুত শর্ত শুনে ভয় পেয়ে গেল। তারা একে অপরের দিকে তাকাল। ভয়, সন্দেহ আর দোটানা তাদের চোখে স্পষ্ট ছিল। এ আবার নতুন কোনো চাল নাকি? আজ রাতে আমাদের সঙ্গে কি করবে, তারা ভাবতে লাগল। সাধু সেখানেই দাঁড়িয়ে গম্ভীর ও রহস্যময় দৃষ্টিতে তাদের দিকে তাকিয়ে রইল। কিছুক্ষণ ভেবে রাধা বলল, চলো এক রাত থাকি। মীরা সায় দিয়ে বলল, হ্যাঁ, তবে এটা শেষ রাত হবে। এরপরে কিছু হলে আমরা আর কিছু শুনব না। সাধুর মুখ আনন্দে উজ্জ্বল হয়ে উঠল, চোখে ঝিলিক দেখা দিল, যেন কোনো লক্ষ্য খুব কাছে চলে এসেছে। ঠিক আছে। মেয়েরা ও সাধু বাড়ির দিকে রওনা দিল। মেয়েরা সামনে, সাধু পেছনে।
এখন তার হাঁটায় ছিল থামা থামা ভঙ্গি, কিন্তু চোখে আগের সেই অস্থিরতা। সে মনে মনে ভাবছিল, আজকের রাত কত কষ্টে এসেছে, এই রাতকে আমি এভাবে যেতে দেব না। রাত হল। মেয়েরা, যারা এখন খুবই সতর্ক, নিজেদের বিছানায় শুয়ে পড়ল, কিন্তু চোখ খোলা রাখল। তারা জেগেছিল, আস্তে আস্তে কথা বলছিল, আর সামান্য শব্দেও চমকে উঠছিল। সাধু নিজের বিছানা থেকে তাদের দিকে তাকিয়ে রইল। রাতের শেষ প্রহরে যখন সাধু ভাবল যে এখন ঘুমের প্রভাব কাজ করছে, সে আস্তে করে উঠে রাধার কাছে গিয়ে বসল। সে ভালোবাসা ভরা চোখে রাধার দিকে তাকিয়ে রইল। তারপর তার হাত নিজের বুকে টেনে নিল। রাধা হঠাৎ হাত ছাড়িয়ে নিয়ে রাগে মুখ ফিরিয়ে নিল। সাধু এবার মীরার কাছে গেল। অনেকক্ষণ তার মুখের দিকে তাকিয়ে থাকল, তারপর আলতো করে তার কপালে চুমু খেল। মীরা চমকে উঠে তাড়াহুড়ো করে পাশ ফিরল এবং রাগে মুখ নিচু করে নিল। সাধু চুপচাপ নিজের বিছানায় ফিরে গেল। সকালের প্রথম সূর্যের আলো কুড়েঘরের কাদা দেয়াল ভেদ করে ভেতরে ঢুকল। রাধা আর মীরা তখনই জেগেছিল। তাদের মুখে ঘুমের চিহ্ন নয়, বরং অস্থিরতা আর ভয়ের ছাপ স্পষ্ট ছিল। এইবার তারা কিছু না বলে, সাধুকে কিছু না জিজ্ঞেস করেই সেখান থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল। যেই তারা কুড়েঘর থেকে বেরোতে যাচ্ছিল, তাদের চোখ পড়ল এক কোণে বসে থাকা এক ব্যক্তির উপর। সেখানে এক তরুণ, অর্জুন, বসেছিল। সুন্দর, উজ্জ্বল মুখ। তুমি কে? তারা অবাক হয়ে জিজ্ঞেস করল। যখন তরুণ আস্তে করে মুখ ঘুরিয়ে তাদের দিকে তাকাল, দুই মেয়ের অবস্থা এমন হল যেন পায়ের তলা থেকে মাটি সরে গেছে। তারা উচ্চস্বরে চিৎকার করে উঠল, এ তো আমাদের স্বামী অর্জুন! তারা দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরল। চোখ ভরে উঠল অশ্রুতে। এই মুহূর্ত তাদের কাছে কোনো জাদুর চেয়ে কম ছিল না। তুমি এখানে কিভাবে এলে? আমরা কি স্বপ্ন দেখছি? রাধা কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করল। অর্জুন তাদের বুকে জড়িয়ে ধরে ধীরে বলল, না, এটা স্বপ্ন নয়, এটা বাস্তব। আমি ফিরে এসেছি। মেয়েদের আনন্দের কোনো সীমা রইল না। বছরের পর বছর যাকে খুঁজছিল, আজ সে তাদের সামনে দাঁড়িয়ে। তুমি কোথায় ছিলে? মীরা প্রশ্ন করল, আর তুমি এই সাধুর ঘরে কিভাবে এলে? সে মানুষটা তো আমাদের মোটেও ভালো লাগেনি। তুমি কি তাকে চেনো? অর্জুন তাদের চোখের দিকে তাকাল। এবার তার চোখে রহস্য নয়, বরং স্বস্তি ফুটে উঠল। সে বলল, আগে সাধুকে ডেকে আনো, দেখো সে কোথায় আছে। মেয়েরা কুড়েঘরের প্রতিটি কোণে খুঁজল, কিন্তু সাধু কোথাও নেই। তারা ফিরে এসে বলল, সে তো কোথাও নেই, মনে হচ্ছে হাওয়ার মতো উধাও হয়ে গেছে। অর্জুন গভীর শ্বাস নিয়ে বলল, সাধু কোথায় গেল সেটা তোমরা এখন নিজেরাই বুঝে যাবে। তবে তার আগে কি তোমরা জানতে চাও না আমি এতদিন কোথায় ছিলাম? মেয়েরা একসঙ্গে বলল, হ্যাঁ বলো, তুমি কোথায় ছিলে? এবার গল্পের সবচেয়ে বড় রহস্য ফাঁস হতে চলল। অর্জুন বলতে শুরু করল, একদিন আমি বাজারে যাওয়ার পথে এক বৃদ্ধ মানুষ আর এক অসাধারণ সুন্দরী তরুণীকে দেখলাম।
বৃদ্ধ দেখতে এক সাধুর মতো, আর তরুণী ছিল অপূর্ব সুন্দরী। আমি মজা করে তরুণীকে বললাম, তুমি এই বুড়োকে বিয়ে করলে কেন? তোমার তো কোনো যুবকের সঙ্গে থাকা উচিত। কিন্তু সেই মেয়েটি সম্ভবত কোনো জাদু জানত, কোনো অলৌকিক ক্ষমতা ছিল তার মধ্যে। সে আমার দিকে তাকাল, কিছু মন্ত্রপাঠ করল, তারপর আমার উপর ফু দিল। এক মুহূর্তে আমি সেই বৃদ্ধ সাধুর মতো হয়ে গেলাম, আমার চেহারা তার মতোই হয়ে গেল। তারপর সে বলল, এটাই তোমার শাস্তি, তুমি সারা জীবন এই রূপেই থাকবে। রাধা আর মীরা হতবাক হয়ে শুনছিল, তাদের নিঃশ্বাস থমকে গিয়েছিল। অর্জুন আবার বলল, তবে সে আমাকে এক আশাও দিয়েছিল। বলেছিল, যদি তোমার নিজের স্ত্রী তোমাকে খুঁজে এই নির্জন মরুভূমি পর্যন্ত পৌঁছে, আর তোমার আসল পরিচয় না জেনেও তোমার সঙ্গে সময় কাটায়, তবে তুমি তোমার আসল রূপে ফিরে আসবে। আর একটি শর্ত, তুমি নিজে নিজের পরিচয় প্রকাশ করতে পারবে না। অর্জুন মাথা নিচু করে বলল, হ্যাঁ, আমিই ছিলাম সেই সাধু। মেয়েরা যেন জায়গা থেকে উপড়ে গেল। তাদের চোখে জল চলে এলো, কিন্তু এবার সেই জল দুঃখ আর লজ্জায় ভরা। তারা দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরল। আমাদের ক্ষমা করে দাও, আমরা তোমাকে চিনতেই পারিনি। অর্জুন তাদের মাথায় হাত রেখে বলল, এতে তোমাদের কোনো দোষ নেই। তোমরা জানতেই না যে আমি তোমাদের স্বামী। তোমাদের মন ছিল সৎ, নিয়ত ছিল পরিষ্কার, আর সেই সত্যিই আমার শাস্তি ভেঙে দিয়েছে। তারপর তিনজন একসঙ্গে এক নতুন জীবন শুরু করল। এবার তাদের মধ্যে আর কোনো গোপনীয়তা ছিল না, কোনো দূরত্ব ছিল না। ছিল শুধু বিশ্বাস, ভালোবাসা আর এমন এক সম্পর্ক যা শাস্তি পেরিয়ে আরও শক্ত এবং ভালোবাসাপূর্ণ হয়ে উঠেছিল।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো গাইস, আমাদের ভিডিও গল্প যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।